যারা আসে তারা আর ফেরত যায় না। লম্বা যে শরীরটা, এই শরীর অনুযায়ী পিটাই।
চোখে কাপড় বেঁধে দেয় তারা, একটা কালো কাপড়। তারা আমাকে কোনো খাবার দেয় নাই। এত টর্চার থেকে মরে যাওয়াই বেটার।
আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটি জেলখানার কথা যেখানে মানুষদেরকে এমনভাবে বন্দী করে রাখা হয় যে তারা নিজেরাই নিজেদের মৃত্যু প্রার্থনা করে? বন্দিত্ব থেকে স্বাধীন হবার জন্য নয়, বরং মৃত্যুর জন্য আকুতি করে। এমন একটি জেলখানা যেখান থেকে কেউ কোনোদিন জীবিত ফিরে আসেনি। এমন জেলখানা যেখানে চোখে কাপড় বেঁধে বন্দীদের এমনভাবে নিয়ে যাওয়া হয় যেন তারা ভুলে যায় শেষবার কবে আকাশ দেখেছিল। এই জেলখানার নাম ব্ল্যাক ডলফিন। পৃথিবীর কুখ্যাত সন্ত্রাস, মাফিয়া ডন থেকে শুরু করে ভয়ঙ্কর খুনিরাও এই জেলখানার নাম শুনলে থর থর করে কাঁপতে থাকে। আজ আপনাদেরকে এই ব্ল্যাক ডলফিন জেলখানার মধ্যে কি করা হয়, কেন সেখানকার নারী কয়েদিদেরকে জোরপূর্বক ধর্ষণ করা হয়, কিভাবে পেট থেকে জীবিত অবস্থায় কিডনি বের করা হয়, সেই সব কিছু ভিডিও ফুটেজ সহকারে দেখাবো এবং জানাবো সেখান থেকে ভাগ্যক্রমে বেঁচে আসা মানুষদের গল্প। চলুন শুরু করা যাক। এটি কোনো সাধারণ জেলখানা নয়, এটি রাশিয়ার সবচেয়ে পুরনো, সবচেয়ে কঠিন আর সবচেয়ে ভয়ঙ্কর জেলগুলোর মধ্যে একটি। এর আসল নাম হচ্ছে পেনাল কলোনি নাম্বার 6, কিন্তু বিশ্বে একে চেনে অন্য নামে, ব্ল্যাক ডলফিন। কিন্তু ব্ল্যাক ডলফিনই কেন এর নাম? কারণ জেলের গেটে রয়েছে একটি কালো ডলফিনের মূর্তি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, যারা এখানে বন্দী হয় তারা কখনো এই মূর্তিটা দেখতে পায় না, কারণ তাদের চোখে কালো কাপড় বেঁধে ভিতরে নিয়ে আসা হয়, যেন তারা ভুলে যায় বাইরের দুনিয়া দেখতে কেমন ছিল, যেন প্রতিটি মুহূর্ত তাদেরকে ভয়ে কুরে কুরে খায়। মুক্তি নয়, এখানে মৃত্যুর অপেক্ষা। এখানে একবার ভিতরে এলে জীবনের বদলে তারা পায় একটি অনন্ত শাস্তি, মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকা জীবন্ত কারাবাস। অন্যান্য জেলগুলোতে বন্দীরা সময় গুনে, দেয়ালে দাগ কাটে, মুক্তির আশা রাখে, কিন্তু ব্ল্যাক ডলফিনে স্বাধীনতা বলতে কোনো শব্দই টিকে থাকে না। এখানে সময় থেমে যায়। একবার এই অন্ধকারে নামলে আর কোনো দিন আলো দেখাই যায় না। তবে আশা শব্দটি ধীরে ধীরে মুছে যায়। এটা সেই জায়গা যেখানে শাস্তি শুধু শারীরিক নয়, মানসিকও। এখানে একবার ঢুকলে আপনি হয়তো বেঁচে থাকবেন, কিন্তু মানুষের মতো নয়, বরফে ঢাকা নরক। এই জেল রাশিয়ার এমন একটি অঞ্চল অবস্থিত যেখানে চারদিকে বরফ আর বরফ, -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেখানে শুধু শরীর নয়, ভাবনাও যেন জমে যায়। আর যদি কেউ পালানোর চেষ্টা করে তাহলে বরফের মধ্যে কেবল মৃত্যু অপেক্ষা করে। কিন্তু এই জেলের নৃশংসতা মানুষের মনকে এমনভাবে ধ্বংস করে দেয় যে কেউ পালানোর চেষ্টা অবধি করে না। নিঃশ্বাস বন্ধ করা বন্দিত্ব। এখানে বন্দীদের 3 স্তরের লোহার ঘরের মধ্যে রাখা হয়। প্রতি 15 মিনিটে একজন গার্ড এসে চেক করে বন্দী তার জায়গায় আছে কিনা। প্রতিটি বন্দীকে একা রাখা হয়, যেন তারা মানবিক সংস্পর্শ ভুলে যায়। একবার বিখ্যাত সাংবাদিক মুরাদ গুস্তাব এই জেল পরিদর্শন করেছিলেন এবং এক বন্দির সঙ্গে কথা বলেছিলেন। বন্দিটি বলেছিল, মানুষ থেকে জানোয়ার হয়ে যাওয়া সহজ, কিন্তু জানোয়ার হয়েও মানুষ থাকা অসম্ভব। এখানে চোখে কালো কাপড় বেঁধে মাথা নিচু করে হাত পেছনে বেঁধে হাঁটানো হয়। এটা একটা কৌশল যাকে বলে স্ট্রিট পজিশন, যাতে বন্দি কখনোই জেলের পথ বুঝতে না পারে। বন্দীদের অতীত। ন্যাশনাল জিওগ্রাফি এর একটি সাক্ষাৎকারে গার্ড জেনিস আব্বাসি স্পষ্ট বলেছিলেন, এই বন্দীদের জন্য কোনো সহানুভূতি নেই, এদের মানুষ ভাবাই কষ্টকর, এবং সেটা ভুলেও নয়, কারণ এই জেলে থাকা 700 বন্দী মিলে 3500-র বেশি খুন করেছে। অর্থাৎ প্রত্যেকটা বন্দী গড়ে 5টি করে খুন করেছে। প্রতিটি সেলের দরজায় লেখা থাকে কয়টা মানুষ হত্যা করেছে। এখানে বন্দী নয়, রাক্ষসরা বন্দী, যাদের গল্প শুনে রক্ত হিম হয়ে যায়। 90 মিনিট। প্রতিটি জেলের দরজা খোলে মাত্র 90 মিনিটের জন্য। এই সময় বন্দীরা ছোট্ট একটি কংক্রিট ইয়ার্ডে হাঁটতে পারে, এক ঝলক খোলা আকাশ দেখতে পায়, কিন্তু সূর্যের আলো কিংবা হাওয়া সেসব যেন অলীক কল্পনা। এই 90 মিনিটেই ওদের শেষ স্বাধীনতা। নজরদারিতা। এখানে বাথরুম থেকে বিছানা প্রতিটি জায়গায় ক্যামেরা 24 ঘন্টা নজরদারি করে। এখানে প্রাইভেসি নেই, শুধু নিয়ন্ত্রণ, কঠোরতা, নিষ্ঠুরতা আর অসহায়তা। শাস্তি নাকি পৈশাচিকতা। এটি এমন একটি জায়গা যেখানে আপনাকে 24 ঘন্টা দাঁড়িয়েই থাকতে হয়। বসা সম্পূর্ণ নিষেধ, শোয়া তো দূরের কথা, কেবল দেয়ালের দিকে তাকিয়েই থাকতে হয়। এমনকি 90 মিনিট হাঁটার সময়ও বসা সম্পূর্ণ নিষিদ্ধ। যেন বন্দি নয়, এক একটি যন্ত্র। ছোট্ট একটি ভুল আর শাস্তি। খোলা খাঁচায় নগ্ন করে রাখা, বরফে ডুবিয়ে রাখা, ওয়াটার ক্যানন দিয়ে নির্যাতন। অন্যান্য জেলে ক্যান্টিনের ব্যবস্থা থাকলেও এই জেলের প্রতিদিন শুধু ব্রেড আর স্যুপ। এখানে কেউ মানুষ আর মানুষ থাকে না, বেঁচে থাকলেও মরে যায় ভিতর থেকে। পালানোর রাস্তা। এল চ্যাপো নামক এই লোক মেক্সিকো থেকে সুড়ঙ্গ খুঁড়ে পালিয়েছিল। এখানে সেই সুযোগও নেই। এখানে কোনো সুড়ঙ্গই নেই, নেই কোনো বাইরে যাওয়ার গোপন রাস্তা। জমির নিচে নির্মাণ করা সকল সেল, চারপাশে বরফ, ওপর থেকে কাঁটাতার, টাওয়ার আর হিংস্র কুকুর। এখান থেকে পালানোর মানেই মৃত্যুকে জড়িয়ে ধরা। একজন বন্দী বলেছিল, এখানে থাকা মৃত্যুর থেকেও কঠিন। আমি খুন করেছি আমার বন্ধুকে আর তার মাংস প্রতিবেশীকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমি এখানে এসে বুঝেছি মৃত্যুই ভালো ছিল। এখানে টিভি নেই, ইন্টারনেট নেই, শুধু বই, রেডিও আর পাগল করে দেওয়া নিঃসঙ্গতা। মানুষ এখানে ধীরে ধীরে পাগল হয়ে যায়। এই জায়গায় মানবতা নয়, বর্বরতাই শ্বাস নেয়। মানুষত্ব নয়, বরং নির্যাতনের রাজত্ব। এখানে গার্ডের সংখ্যা বন্দীদের চেয়েও বেশি, আর তাদের মুখে কোনো আবেগ নেই, যেন তারা রোবট। না রাগ, না দয়া, না সহানুভূতি। সাবেক এক গার্ড, যিনি এখানে আইনজীবী, তিনি বলেছেন, জেলের ভেতরে একটা ছোট্ট মন্তব্য শাসনের বিরুদ্ধে অপমান হিসেবে ধরা হতো। এই জেলের বন্দীরা রাশিয়ার সবচেয়ে বিপজ্জনক অপরাধী, খুনি আর সন্ত্রাসবাদী। 1980 আর 1990 দশকে গ্যাংগুলোর সদস্য যারা নিজেদের আইনের ফাঁক ফোকরের শিকার ভাবে। তাহলে বলুন তো, কেউ কি ব্ল্যাক ডলফিন থেকে পালাতে পারে? নিশ্চয়ই না। তো বন্ধু, পরবর্তী ভিডিওতে আপনি কোন জেল সম্পর্কে জানতে চান তা কমেন্টসে লিখে জানান। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।